হাতে লবণ দাও হাতে। না না না।
সাবির ভাই বলছে আমি তোমার লাইভে 2টো থেকে 3টে অ্যাড পাই। উজ্জ্বল ভাই বলছে ঘুম ঘুম ঘুমিয়ে যান তাহলে। উজ্জ্বল ভাই ঘুমিয়ে যান ঘুম আসলে। লাইভে ঢোকার সময় একটা অ্যাড, অপূর্ব দাদা আছে লাইভের মাঝখানে একটা অ্যাড, আর সে অপূর্ব দাদা বলছে অন আছি, ঠিক আছে দাদা অন রেখে দেন। লাইভের শেষে একটা অ্যাড পাই, টোটাল 3টে অ্যাড পাই। 3টে অ্যাড পাওয়া যাবে, 3টে অ্যাড না সাবির ভাই, কিছু কিছু মোবাইলে হচ্ছে অল্প অ্যাড দেখা যায়, আবার কিছু কিছু মোবাইলে দেখবেন অনেক অ্যাড আসে, অনেক। যেমন আমি চাইলেও সুমি দিদির লাইভে একটা অ্যাডও দেখতে পারি না, একটা অ্যাড আসবে না। পান্নাপু লাইভে, তারপরে সুপর্ণা দিদির লাইভে, মলি দিদির লাইভে 6 মিনিট পর পর অ্যাড আসে, আবার মাঝে মধ্যে 10 মিনিট 12 মিনিট পর পর অ্যাড আসে। মাঝে তো অ্যাড আসা বন্ধ করে দিছিল মনে হয়, এখন আবার ঠিক মতো আগের মতোই হচ্ছে অ্যাড। লাইভের শেষে একটা অ্যাড পাই, টোটাল 3টে অ্যাড পাওয়া যাবে। তুমি যখন লাইভ চালু করেছো তখন আমি দোকানে তালা মেরে চা খেতে যাচ্ছি, চাটা খেয়ে এসে জয়েন হলাম। ও আচ্ছা, পান্নাপু আছে, অমিত দাদা হাসছে। রুমাপু একটা কাজ করো, আমাকে কিছু টাকা ধার দাও, আইফোন কিনে বেশি বেশি অ্যাড দেখবো তাহলে। কেন সাবির ভাই, আইফোনে কি অ্যাড বেশি দেখা যায়? আইফোনে কি অ্যাড বেশি দেখা যায়?
সব সমান রাখবে।
জি
আমাকে সাইডে একটু ইয়ে দেবে, দেবে ভেন্ডি।
না না না। হুম।
একটা কথা বলে নিন।
মজাই না।
এখন যেমন কম দামে ফোনে অ্যাড কম দেয়, দামি ফোনে অ্যাড বেশি দেয়। এই জন্য তো উজ্জ্বল ভাই বেশি অ্যাড দিতে পারে। উজ্জ্বল ভাই হচ্ছে বড়লোক মানুষ, এই জন্য অ্যাড বেশি দেয়। ওই রকম মানুষের সমাজে টাকা থাকলে দাম দেয়, যার টাকা নেই তার দাম দেয় না। এটা তো ঠিকই, এটা বাস্তব কথা। ইউটিউব বুঝতে পারছে আমরা কম দামের ফোন, ওই জন্য অ্যাড কম দিচ্ছি। দামি ফোন থাকলে অ্যাড বেশি দিতে হয়, দিত। তাহলে উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে ফোনটা ধার নিলেই তো হয়। বলেন আমাদের এক মাসের জন্য ধার দেন ফোনটা। পান্না আপু বলছে অ্যাড, thank you পান্না আপু অ্যাড দেখার জন্য।